হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে জয়পুরি কিছু কালেকশন দেখাবো, এগুলো নতুন কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে অনলি 550 টাকা রেঞ্জে পাবে। এটা হচ্ছে ব্লু কালার, এটা জামাটা। তো জয়পুরিগুলি কিন্তু অনেক সুন্দর হয়, ওগুলো কিন্তু একবারে নতুন ডিজাইন।
ঠিক আছে, মেসেজ আছে।
আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা রাত্রে, এখন না, রাত্রে।
তো প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দাও। Red colour, black colour, maroon colour. তো প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা করে। এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে রয়েছে। তো এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে নিচের অংশটা, তো হাতা হচ্ছে এটা। ব্যাক পার্টও সেম, সালোয়ারটা ম্যাজেন্টা কালার আসবে আর ওড়নাটা হচ্ছে এই যেটা। তো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, পছন্দ হলে নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে অনলি 550 টাকা করে। কালার আসছে এটা,
এসে বলে ফুল ক্রস খারে খারে বাদাম যায় জায়গায় খুঁজে পাচ্ছে।
এটা হচ্ছে কফি কালার, ব্লু কালার, তিনটা কালার। তো এটা হচ্ছে চুনরির মধ্যে আছে, এই যে দেখুন, এটা হচ্ছে জামাটা। ওকে, আর স্যালোয়ারটাও কিন্তু সেলফ একটা কাজ আছে। আর ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে আসবে, খুবই সুন্দর। এই দেখুন, তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550 টাকা করে। হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার আছে, black colour, blue colour, red colour. তো পছন্দ হলে অবশ্যই চলে আসতে হবে কি এটা নুসরাত বুটিক্সে। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে। ওকে, এটা জামাটা, এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা। তো এটারও তিনটা কালার আছে। তো এটা হচ্ছে স্কাই ব্লুর মধ্যে গেল, এটা হচ্ছে ম্যাজেন্টা, আর এটা হচ্ছে অ্যাশ কালার। তো প্রাইস হচ্ছে 550 টাকা। এটা কিন্তু একেবারে নিউ একটা ডিজাইন, একদম কালারফুল। তো বৈশাখী স্পেশাল যদি নিতে চান কারো, মানে রেগুলার পরবেন বা ওই দিন সকালে একটু পরলেন, তাহলে কিন্তু ওই টাইপ করে নিতে পারেন। এটা ব্লুর মধ্যে আছে, এটা রেডও হবে। তো এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে কি বলে 550 টাকা। কালারটা দেখো, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্লু কালার, আচ্ছা এটা অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে রেড কালার। ওকে, চারটা কালার আছে। তো প্রাইস 550 টাকা করেই পড়ছে। তো এটা আরেকটা, এই যে ব্লু কালারের মধ্যে রয়েছে, যে দেখুন খুবই সুন্দর প্রিন্টটা, একদম নিউ প্রিন্ট এগুলা। হ্যাঁ, এটা জামাটা, এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো পছন্দ হলে অবশ্যই চলে আসতে পারে। তো প্রাইস পড়বে হচ্ছে 550 করে। আর এটার কালার হচ্ছে red colour, blue colour, black colour আছে। তো প্রাইস পড়বে 550 টাকা করে। তো এটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখুন। ওকে, এটা জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো খুবই নাইস কিন্তু। তো প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা। তো এটার মধ্যে একটু লাইট ডিপ কালার আছে, তো দেখিয়ে দিচ্ছি। প্রিন্ট একই থাকবে, একটু লাইট ডিপ হবে আর কি। এই যে ক্যাটালগটা দেখলেই বুঝবেন, এটা একটু অলিভ টাইপের আসবে। তারপরে এই যে কি বলে, এই যে মিষ্টি কালার, মানে একটু লাইট ডিপ। হ্যাঁ, তো প্রাইস 550 টাকা করে। এটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে দেখুন। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা করে। তো এটা হচ্ছে বডিটা একই থাকবে, কিন্তু সালোয়ারের কালারটা চেঞ্জ হবে নাকি? রেড, হ্যাঁ ওইটা দাও, সালোয়ারের কালারটা আর কি চেঞ্জ হবে। এটা হচ্ছে অরেঞ্জ, এই যে এটা হচ্ছে ব্লুটা। তো প্রাইসগুলি পড়বে হচ্ছে 550 টাকা করে। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে আছে, এই যে দেখুন খুবই সুন্দর এটা জামাটা, এটা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে 550। তো এটার কালার দেখিয়ে দিচ্ছি, ওই যে কালার বলতে এগুলোর ডিজাইনগুলো চেঞ্জ হবে একটু, এই যে মানে একই প্রিন্ট টাইপের ডিজাইন চেঞ্জ হবে।
একই দেখতে ডিজাইন।
তো অ্যাড্রেসটি দিচ্ছি, এটা কি নুসরাতে? তো এটা হচ্ছে নুসরাত বুটিক্স, 211 212 সুভাষ থার্মা সেন্টার, তৃতীয় তলা। আর ফোন নাম্বার এই তিনটা, যে কোনো একটা নাম্বারে কল দিতে পারেন। হ্যাঁ, অনলাইনে নিতে চাইলেও আগে যোগাযোগ করে নেবেন কিভাবে নিতে চান। তো friends, keep watching my channel, take care, Allah.